কি জাতের গরু এটা? থাবা হয়ে গেল দর্শক। কত হইলো কাকা? গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন? 4.75 মণ। 4.75 মণ। শুনতে পেলেন দর্শক, 4.75 মণ গরু। দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার কিনা বেচা নিয়ে মাথা, কম্বল, নাভি আপনারা দেখুন, হাঁটায় দেখাচ্ছে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা শিয়ালমারির গরুর হাটে। হাট সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার দর্শক। এখানে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির শাহীওয়াল জাতের গরুর আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এটি বিশাল বড় গরুর হাট দর্শক। হাসিল গরু প্রতি 600 টাকা। আপনাদেরকে কিছু খামার উপযোগী পাশাপাশি মাংসের ষাঁড় গরু দেখাবো, শাহীওয়াল ষাঁড় গরু কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। শিয়ালমারি গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। কাকা, এটা চাচ্ছেন কত?
দাম আছে 165।
165। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার। কি জাতের গরু আর দাঁতে কয়টা?
দাঁতে দুটো পাকিস্তানি।
দাঁতে দুইটা পাকিস্তানি, তার মানে কেউ যদি 25 কুরবানির জন্য নিতে চায় নিতে পারবে, আবার মাংসের জন্য যাবে। পাকিস্তানি জাতের একটা গরু, দুয়ে দিকে যাবে গরুটা। দেখা দেখি দরদাম চলছে। ডবল নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখনো দরদাম হয়েছে গরুটা?
হ্যাঁ, দরদাম হয়েছে, এই কিনা বেচা চলছে।
কিনা বেচা চলছে। আপনি চাচ্ছেন কত?
চাচ্ছে 165।
এটা চাচ্ছেন, আসলে কিনা বেচা নিয়ে
হ্যাঁ, ওই 40, 45, 42।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 40, 45, 42, আপনারা 120-এর আশেপাশে কুড়াই করার চেষ্টা করবেন গরুটা। হাট সেরা গরু দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালমারি গরুর হাট থেকে হাট সেরা একটা শাহীওয়াল জাতের গরু দর্শক। নাভি গলকম্বল। ভাই, এত বড় গরু এইভাবে ধরে রাখছেন, এটা কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের গরু। কি জাত? শাহীওয়াল। দর্শক, হাট সেরা 4 দাঁতের একটা শাহীওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছেন কত ভাই গরুটা?
320।
320 চাওয়া। আর কিনা বেচা নিয়ে
দেখা যাক হয়তো যাবে
একটা ধারণা দেন ভাই।
250।
250। আপনারা শুনলেন, এই যে একটা গরু 250 হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি চান খামারের জন্য ক্রয় করতে পারেন, 25 কুরবানি টার্গেটে, আবার মাংসের জন্য কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, মাথা, কম্বল, নাভি আপনারা দেখুন, খুব চমৎকার গরু। আপনারা 25 কুরবানি টার্গেটে ক্রয় করতে পারেন, পাশাপাশি মাংসে দরদামেও ক্রয় করতে পারেন। দেখা দেখি দরদাম চলছে। ভাই, এটা কি জাতের গরু ভাই?
নেপাল ভাই।
নেপাল। আপনারা শুনলেন, নেপালি জাতের একটা গরু, খুব খুঁটায় খুঁটায় দেখতেছে, দেখা দেখি চলছে দর্শক। গরুটা হাঁটায় দেখাচ্ছে। ভাই দাঁতছে এখনো? এখনো দাঁতিনি দর্শক, এখনো দাঁতিনি। দরদাম কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য। হাট সেরা সেরা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা চাচ্ছেন কত?
পাঁচশো 60,
160। এটা চাওয়া দাম। আর নিয়ে আছে কেমন?
40 হলে বেশি।
40। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 40 হলে বিক্রি হবে, 40। মাংসের ষাঁড় গরু, পাশাপাশি খামারের জন্য যারা বড় বড় গরু রাখতে চান তারা এই ধরনের গরু ক্রয় করতে পারেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহীওয়াল। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, শাহীওয়াল গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পারছেন। কিনা গরু না বাসার গরু?
কিনা করবি না,
ব্যবসার গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো বাপ এখন।
বাজার মোটামুটি ভালো দর্শক, কিনা গরু আপনারা দেখতে পারছেন গরুটা শিয়ালমারি গরুর হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা, তাই তো? কয়টা নেসছেন?
গরু তিনটে নিয়ে যাও, বেঁচে ফেলেছে।
আর দুইটা? মাশাল্লাহ। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাষি এখন 1.5 লাখ হলে দিয়ে দেবো।
মানে চাওয়া চাওয়ি আর নেই,
না, ও দাম যত 70 চাই 80 চাই,
70 চান 80 চান, 1.5 লাখ হলে দিয়ে দিবেন।
1.5 লাখ হলে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 70 80 যাই চাই, 1.5 লাখ হইলে বিক্রি করবে, 1.5 লাখ। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
4.75 মণ।
4.75 মণ। 4.75 মণ। শুনতে পেলেন দর্শক, 4.75 মণ। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে আর একটা গরু, কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু,
পাকিস্তানি জাত। আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। গরুটা টোটাল স্ট্রাকচার। কিনা গরু না বাসার গরু?
আমাদের কেনা গরু।
কিনা গরু। দাঁতে কয়টা?
দুইটা,
দুইটা। তার মানে খামারেও যাবে, কাটায়ও যাবে, দুই দিকেই যাবে।
দুদিকে যাও,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার আট সেরা গরু। ধারণা করছেন গোস্ত কতটুকু আছে?
সমান হবে।
6 মাস। চাচ্ছেন কত?
দাম দিয়েছে 80,
80, 180। আপনারা শুনলেন দর্শক, ধারণা করতেছে এই যে গরুটা 6 মণ হবে, 6 মণ 180 দাম দিচ্ছে। কিনা বেচা নিয়ত কত কাকা?
আমাদের 70-72 হলে বেশি ফেলে।
70-72 বলতেছে দর্শক, 70-72। অবশ্যই আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। হাট সেরা সেরা গরু দর্শক, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরু, পাশাপাশি 25 কুরবানি উপযোগী। যারা বড় বড় গরু পালতে চান তারা এই ধরনের গরু খামারের জন্য নিতে পারেন, তাই তো? কোথা থেকে আসছেন?
দামোদা
দামড়োটার থানা। কেমন দেখছেন বাজার?
ভালো, খারাপ না।
বাজার ভালো বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি শাহীওয়াল,
গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
5 মণ 10 কেজি,
5 মণ 10 কেজি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি শাহীওয়াল জাতের একটা গরু, ডবল নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার গরু দর্শক। দেখা দেখি দরদাম চলছে এই যে গরুটা। ভাই দাঁতে কয়টা?
রাতে 4টে।
চারটা। চাচ্ছেন কত? 100। এটা চাওয়া থাবা হয়ে গেল দর্শক। এই যে গরুটা দর্শক বেচা বিক্রি হলো। কাকা একটা মিনিট কাকা, কত হলো?
1,55,000।
1,55,000। এই যে গরুটা দর্শক বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে।